হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, প্রতিবারের মতো আবারও কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে এসেছি স্ক্রিন প্রিন্টিংয়ের নতুন একটা ভিডিও। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম আমার পাশেই দাঁড়িয়ে একজন দাদাভাই কিন্তু তার নিপুণ হাতে সুন্দরভাবে তিনি কিন্তু প্রিন্টিং করছে। আসলে দাদাভাই কিন্তু একদম নতুন অবস্থায় উনি আমার কাছে এসেছেন এবং এসে প্র্যাকটিক্যালি থেকে শুরু করে থিওরিক্যালি পর্যন্ত A to Z কাজ তেনাকে হাতে কলমে আমরা এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার শিখিয়ে দিয়েছি। তারপরেই দাদাভাই কিন্তু এই নিপুণ হাতে সুন্দরভাবে খুব সহজেই দাদা প্রিন্টিং করতে পারছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আপনাদের সামনে সেই দৃশ্য, সেই প্রতিচ্ছবি। সো বন্ধুরা, তো প্রথমেই জেনে নেব দাদাভাইয়ের সংক্ষিপ্ত নাম এবং দাদার পরিচয়, দাদাভাই কোথা থেকে এসেছেন এবং বর্তমানে দাদা কোন পেশায় যুক্ত আছেন, এই বিষয়ে একটু আমরা দাদার কাছ থেকে জেনে নেব। তো দাদাভাই, আপনার প্রথমে আপনার নামটা কি একটু বলুন।
আমার নাম জয়ন্ত মিস্ত্রি।
আচ্ছা।
আমার বাড়ি হচ্ছে নাজিরপুর মির্গি।
আচ্ছা আচ্ছা।
নদিয়াতে।
নদিয়াতে। বর্তমানে আপনি কোন পেশায় যুক্ত আছেন?
আমি অনলাইনে কাজ করি।
আচ্ছা, স্ক্রিন প্রিন্টিং এই যে বিজনেস, এই বিজনেসটা আপনি কোন চোখে দেখছেন?
আমি এটা খুব ভালো চোখে দেখছি, কারণ অন্যান্য বর্তমানে যা পশ্চিমবাংলার অবস্থা তার থেকে অনেক ভালো একটা কাজ। এবার প্রত্যেক লোককে বলবো এই কাজের সঙ্গে আপনারা যুক্ত হন আর এই দাদার কাছে আসুন, একদম হাতে কলমে কাজ শিখিয়ে দেবে। আমি যতটা দেখেছিলাম তার থেকে অনেকটা বেশি পেয়েছি।
আচ্ছা।
আমি নিজেকে গর্বিত মনে করছি। সত্যি খুব সুন্দর বুঝিয়েছে দাদা।
আচ্ছা, ধরুন যদি কোনো দাদা হয়, এই যে আপনি কাজ শিখছেন বা কাজ করছেন, এইরকম ধরনের কাজ যদি কোনো দাদা ভাই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চায়, সেক্ষেত্রে আপনার মতামত কি? মানে দাদা এখানে যে কোনো দাদা ভাই আমাদের এখানে এসে কি সঠিক কাজ এখানে পাবে?
একদম 100%। কারণ বর্তমানে পশ্চিমবাংলায় চোর চিটারে ভরে গেছে, অন্য অন্য জায়গায় ফ্রড হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি অনেক যাচাই করে এবং অনেক চিন্তাভাবনা করে আমি এখানে এসেছি। এবার আমি অনেক দিন ধরে আসবো আসবো করে করছি, কিন্তু আসতে পারছিলাম না। এবার সঠিক সময় আজকে আমি এসেছি, এসে দাদার কাছে কাজটা শিখলাম, সত্যি খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে আপনারা সবাই আসবেন, ঠিক আছে, দাদার কাছে হাতে কলমে আপনাদের শিখিয়ে দেবে, অসুবিধা নেই।
এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত, এই স্ক্রিন ধোয়া থেকে শুরু করে একদম প্রিন্টিং পর্যন্ত কতটা শিখেছেন? আপনার কনফিডেন্সে কি বলে, আপনি বাড়ি গিয়ে কি এই কাজগুলো করতে পারবেন?
একদম 100% পারবো, যতটুকু শিখিয়েছেন 100% পারবো, অসুবিধা হবে না।
পারবেন। আচ্ছা, অনেক দাদাভাই কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক দাদাভাই আসবো আসবো মনে করছেন, অনেক দাদাভাই আসছেন এবং অনেক দাদাভাই কিন্তু আসছেন না। তো যেসব দাদাভাইরা আসছেন না, সেসব দাদাভাইদের জন্য আপনি কি মেসেজ দিতে চাইছেন?
আপনারা আসুন, এই দাদার কাছে কাজটা শিখুন, 100% আপনারা সঠিকভাবে কাজটা শিখতে পারবেন।
আচ্ছা, তো আচ্ছা, আপনি আমার এই যে screen printing Murshidabad screen printing training centre, sorry, Murshidabad screen printing learning channel, হ্যাঁ, তো এই যে চ্যানেল, এই চ্যানেলটা আপনি কতদিন যাবত দেখছেন?
আমি 6 মাস ধরে দেখছি এই চ্যানেলটা।
আচ্ছা।
এবার আপনার সাথে যোগাযোগ করেছি, আপনাকে ডেট নিয়েছি, কিন্তু আমি আসতে পারিনি কাজের অভাবে।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে আজকে সময় পেলাম, দিয়ে আজকেই এসেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, তো আমি আরও অন্য অন্য ভিডিও দেখেছি, অন্য অন্য ট্রেনিং সেন্টার দেখেছি, আমার এটা ভালো মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
মানে অন্য অন্য যাদের মানে ট্রেনিং সেন্টার আছে তাদের কথাবার্তার সাথে আপনার কথাবার্তা আলাদা মনে করেছি।
আচ্ছা, আচ্ছা।
মানে আপনারটা একদম লিগ্যাল এবং বিশ্বাস বিশ্বাস ভাব এসেছে, কিন্তু ওদের কথাবার্তা শুনে আমার মনে হয়নি যে ওরা শিখাতে পারবে, একটা ফ্রড টাইপের বুঝতে পারলাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যার কারণে আপনাকে আমি নির্বাচন করেছি যে এই দাদার কাছে আসলে হয়তো কাজটা শিখতে পারবো হাতে কলমে।
আচ্ছা, আচ্ছা। আমি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায়, আমি বারবার কিন্তু দাদাভাই এই কথাটা আমি বলি যে মুর্শিদাবাদ তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় এই রকম ধরনের ট্রেনিং সেন্টার অনেক পাবেন, কিন্তু দাদাভাইয়ের মুখ থেকেই আপনারা শুনতে পেলেন, দাদাভাই কিন্তু বলল যে ট্রেনিং সেন্টার আপনারা পাবেন, কিন্তু সঠিক সঠিক ট্রেনিং সেন্টার, বিশ্বস্ত ট্রেনিং সেন্টার কিন্তু আপনারা পাবেন না। তাই আর দেরি না করে এই বিশ্বস্ত training centre Murshidabad screen printing training সেন্টারে আপনারা এসে এখানে কাজ শিখে যান। তাতে কী হবে, আপনারা সঠিক কাজটি পাবেন, সঠিক জায়গা। এবং আর একটা বিষয় হচ্ছে, দাদাভাই কিন্তু আর একটা কথা তুলে ধরেছে, কথাটা আমি আবারও তুলে ধরছি। আর ফ্রডের শিকার হচ্ছে অনেক মানুষ, অনেক মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দাদাভাই কিন্তু বেকারত্বের সঙ্গে জড়িয়ে আছে। ফলে তারা কি করছে, বেকারত্বকে কাজে লাগিয়ে তারা স্বীকার করে নিচ্ছে। সেসব দাদাভাইরা তারা দাদাদেরকে ধোকা দিচ্ছে এবং সেখান থেকে মোটা টাকা তারা দাদাদের কাছ থেকে তারা দাবি করছে এবং সেভাবে ট্রেনিং তারা পাচ্ছে না, সেভাবে সেসব দাদাভাইরা কাজ পাচ্ছে না। অনেক আমার কাছে রিপোর্ট এসেছে, অনেক রিপোর্ট দাদারা বলেছে। বেশ কয়েকদিন আগে কয়েকদিন দাদাভাই আমার কাছে কাজ শিখতে এসেছিলেন এবং তিনারা আমাকে এসে বললেন, করজোড়ে বললেন, খুব দুঃখের সহিত বললেন, দাদা ভাই কাজ শিখেছি এইটুকু বটে, কিন্তু কাজ টাকা দিয়েছি কিন্তু কাজ শিখতে পারিনি। দাদা ভাই আপনার কাছে এসেছি, আপনার ইউটিউব চ্যানেলে আমি প্রচারে দেখলাম, দাদা ভাই আপনাকে ভালো মনে হয়েছে, সেই জন্য দাদা আপনার কাছে আমরা ছুটে এসেছি। তো আমরা আপনার কাছে ট্রেনিং নিতে চাই এবং আমরা যে বিশ্বাসে এসেছি সেই বিশ্বাসটুকু অন্তত আপনি রাখবেন। দাদাভাইদেরকে আমি বললাম, দেখুন আমি 140টি প্রায় দাদাভাইদের আমি ট্রেনিং অলরেডি দিয়েছি এবং সেসব ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো সেখানে প্রত্যেকটা দাদাভাইয়ের সাক্ষাৎকার একদম জ্বলজ্বল করছে। তেনারা তাদের সুন্দর পরিভাষায় তেনারা বলেছেন যে না দাদাভাই, আপনার এখানে এসে আমরা ধন্য, আমরা সঠিক ট্রেনিং পেয়েছি। এবং অন্যান্য দাদাভাইরা যদি আমার এখানে আসে এবং এখানে এসে এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে সঠিক ট্রেনিং পাবে এবং সঠিক এখানে জায়গা হবে। এবং আপনারা যদি এখানে আসতে চান তো অবশ্যই আসবেন। সব বন্ধুরা, আর আমি কথা বাড়াবো না, অনেক কথা হয়েছে। তো আপনারা যারা আমার চ্যানেলে একদমই নতুন, সেই সমস্ত দাদাভাইদের বলবো যে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে সবার আগে নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। সব বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।